বিরোধী দলের এমনিতেই সিপিএম কংগ্রেসের কোনো কিছু নেই, আছে কি? কিচ্ছু নেই। সিপিএম কংগ্রেসের নাম আমি আগেও বলেছি, এই নির্বাচনের পরে সিপিএম এর বিরোধী দলের যে মর্যাদা, এটা হারবে। এই নির্বাচনের পরে, লোকসভা এবং উপনির্বাচন নির্বাচনের পরে বিরোধী দলের, বর্তমানে বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, ওনার এই বিরোধী দলনেতা, অর্থাৎ যে সংখ্যা থাকার কথা সিপিএম সেটা থাকবে না। আর কংগ্রেসের মাত্র একজন এমএলএ থাকবে আপাতত, এরপরে শেষ নির্বাচনে ওইটাও থাকবে না। কোনো প্রশ্ন আছে?
না, একজন থাকবে আর বাকি যে রয়েছে তারা?
এরা তো সব চলে আসবে, কেন থাকবে?
তাহলে কি আপনাদের সাথে ওরা যোগাযোগ করছে?
হ্যাঁ, ওরা তো চলে আসার জন্য এখনই বলছে এবং বিভিন্নভাবে সহযোগিতা করছে। ওরা জানে এখানে একটা ভোট উপনির্বাচনে এবং লোকসভা নির্বাচনে একটা ভোট সিপিএম প্রার্থীকে দেওয়া বা কংগ্রেস প্রার্থীকে দেওয়া, এটা মোটেই গ্রহণযোগ্য নয়। কত মানুষ খুন করেছে, আমার কাছে লিস্ট দেখবেন। ওরা কোন লজ্জা ভোট চায়? এই agartala শহরে সুখরাম দেববর্মা প্রকাশ্য ট্রাইবেল অফিসার ছিলেন, এসডিএম। আপনারা সে সময় সাংবাদিকতা করেছিলেন কিনা জানি না। এখন পর্যন্ত কোনোদিন, যতদিন বামফ্রন্ট ছিল, কোনোদিন তদন্ত হয়নি। প্রকাশ্য দিবালোকে এবং মহাকরণের পাশে ওনাকে খুন করা হলো, কোনো বিচার নেই। দেবল দেবতা কে না জানে, এরকম অসংখ্য লিস্ট রয়েছে। আমাদের মধুসূদন সাহা এমএলএ, বহু এমএলএ খুন হয়েছে তাদের আমলে, এবং সে তাদের সাথে কংগ্রেস সিপিএম মিলেছে। কংগ্রেসের কিচ্ছু নেই। এবং আমি আগাম বলে দেই, সিপিএম কংগ্রেস ত্রিপুরাতে আর কোনো দিন আসবে না। এবং যদি 15-20 বছর কোনো পার্টি আসেও কোনো কারণে, নতুন নামে নতুন রঙে আসতে পারে, তাদের আসার কোনো সম্ভাবনা ত্রিপুরা রাজ্যে নেই, এটা জেনে রাখবেন।
তাদের যে নেতৃত্ব
যে হত্যাগুলোর কথা।